আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহায়ের বীরত্বের ঘটনা। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহায়ের আসল নাম নুসাইবা বিনতে কাব। তিনি ছিলেন এক সাহসী মহিলা সাহাবী। উহুদের যুদ্ধে তিনি প্রথমে শুধু পানি পৌঁছাতে এসেছিলেন, কিন্তু যুদ্ধের পরিস্থিতি হঠাৎ পাল্টে গেল। মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে গেল আর শত্রুরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ফেলল। ঠিক তখন উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা হাতে নিলেন তরবারি। তিনি ঢাল হয়ে দাঁড়ালেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। যেদিকে শত্রু আক্রমণ করত, তিনি সেখানে গিয়ে প্রতিরোধ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছিলেন, যেদিকেই তাকাই দেখি উম্মে আম্মারা আমার সামনে লড়ছেন। যুদ্ধের শেষে তার শরীরে 12টিরও বেশি ক্ষত ছিল, কিন্তু তিনি কখনো অভিযোগ করেননি। তিনি বলতেন, আমি চাই কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলেন, এ উম্মে আম্মারা, তুমি আমার জন্য লড়েছিলে। সাহস শুধু পুরুষের নয়, মহিলারাও ইসলামের ইতিহাসে দৃষ্টান্ত রেখেছেন।